সিউড়িতে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে উত্তেজনা, মারধর, গ্রেপ্তার এবং আদালতের নির্দেশে চোদ্দ দিনের জেল হেফাজত। বৃহস্পতিবার সাংসদ শতাব্দী রায় পুরন্দরপুরের গাংটে গ্রামে এসআইআর ক্যাম্প পরিদর্শন করে ফেরার সময় আচমকায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি ছড়িয়ে পড়ে। অভিযোগ, দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু করে হাতাহাতি ও মারধরের ঘটনাও ঘটেছে। সাংসদকে ঘিরে এই বিশৃঙ্খল পরিস্থিতির খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় সিউড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই ঘটনায় জড়িত সন্দেহে দুই পক্ষের মোট ছজনকে গ্রেপ্তার করে। সিউড়ি থানার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে। অভিযোগের গুরুত্ব এবং ঘটনার উত্তপ্ত পরিস্থিতি বিবেচনায় রেখে শুক্রবার গ্রেপ্তার ছয়জনকে সিউড়ি আদালতে পেশ করে পুলিশ। আদালতের বিচারক এই ছয় অভিযুক্তকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পাশাপাশি পুলিশ জানিয়েছে, এই ঘটনায় আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার পিছনে কারা প্ররোচনাকারী এবং কিভাবে গোষ্ঠীদ্বন্দ্বের সূত্রপাত, সেই বিষয়েও তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
বলে যে কুমার জিপি গাংটে বলে যে গ্রামটা আছে, ওই গ্রামটে গ্রামে ধর্মতলা বলে একটা জায়গা, সেখানে এসআইআর ক্যাম্প চলছিল। সেই ক্যাম্পে একটা গন্ডগোলের সৃষ্টি হয় এবং পুলিশ খবর পেয়ে সেখানে যায়। যাওয়ার পর দেখে যে হ্যাঁ, ওখানে একটা বিরাট একটা হট্টগোল সৃষ্টি হচ্ছে এবং পুলিশের আগে থামানোর চেষ্টা করলে পুলিশের উপর আক্রমণ করে এবং পুলিশের উপর লাঠিচার্জ করে। এইভাবে ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ সুমোটো একটা এফআইআর করে এবং ছজনকে অ্যারেস্ট করে আজকে কোর্টে চালানো। সেই ছজন কোর্ট কোর্ট বিচার বিবেচনা করে ছজনেরই ছাব্বিশ এগারো পর্যন্ত সিডি কল করে ডেট দিয়েছে এবং ফর্টি নাইট প্রোডাকশনের দিয়েছে। ধারা অনেকগুলো আছে, ধারার শেষ নাই। যেমন ধারা দেওয়া আছে one eighty nine sub clause two, one ninety one sub clause two, one twenty six sub clause two, one fifteen sub clause two, one seventeen sub clause two, two twenty one, one thirty two, one twenty one sub clause one, two eleven sub clause two এবং হান্ড্রেড নাইন, আর তার সঙ্গে আছে three fifty one clause two B N S Act. এতগুলো হাদার দেয়। হান্ড্রেড নাইন এখানে অ্যাটাক করছে এবং পুলিশকে আক্রমণ করেছে, যেটা এই দুটো সেকশনে করেছে। এই বাদ বাকি সব ম্যাজিস্ট্রেট ট্রায়াল আছে। আজকে তাদের হিয়ারিং এর পরে কোর্ট বিচার বিবেচনা করে ছাব্বিশ এগারোতে সিডি কল ফর করেছে যে ঘটনায় কি ঘটেছে না ঘটেছে সেটা জানার জন্য, এবং ফর্টনাইট তাদেরকে প্রোডাকশন ডেট দিয়েছে। আমার নাম Muktar Hossain, A P P C G M court Suri.
Janakantha T V news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।